চলে আসবে। ট্রলার মাঝ নদীতে আসতেই তারা প্রস্তুত হয়ে যায় ঝাঁপ দেওয়ার জন্য এবং একে একে ঝাঁপিয়ে পড়ে সবাই নদীতে।
একে একে ঝাঁপ দেওয়া শুরু হয়েছে।
তারপর সবাই ছুটতে থাকে চরের দিকে। এদিকে ভেলা নিয়ে আসতে থাকা ছোট্ট প্লেয়ারটি ইতিমধ্যেই চরে পৌঁছে যায়। চরটি ছিল নওপাড়া ঘাটের কেবলই দক্ষিণে। এরপর সকল প্লেয়ার মাঠে আসতেই ভাগ করে খেলা শুরু হয়ে যায়। এরপর শুরু হয় আমাদের খেলা। দুর্দান্ত গতিতে খেলা চলছে, যে যার মতো যেভাবে পারছে উড়াধুরা শট মারছে। খেলার শুরুর দিকেই আমরা এক গোল খেয়ে বসি।